আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন সাত দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা, এখানে প্রায় চারশোর উপরে চীনা হাঁসের বাচ্চা আছে। আমাদের বুকিং ছিল, এটি আমরা ডেলিভারি করব। তার আগে গ্রাম থেকে আমরা সংগ্রহ করছি, এজন্য খাবার পানি দিয়ে এদেরকে একটু স্ট্রং করতেছি যাতে দূরের পথ যেতে সমস্যা না হয়। যাদের অরিজিনাল ভালো মানের চীনা হাঁসের বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি অর্ডার করে খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। চীনা হাঁস এমন একটি হাঁস, এটি কিন্তু আপনার খুবই শৌখিন হাঁস এবং অন্য হাঁসের তুলনা এর সাথে হয় না। চীনা হাঁসের মাংস খুবই সুস্বাদু এবং আপনি বড় করার পরে বাজারজাত করতেও পারবেন সবচেয়ে বেশি দামে। এই চীনা হাঁসের বাচ্চা মাত্র সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু বিক্রির উপযুক্ত হয়ে যায় এবং আপনি কিন্তু মিনিমাম কমপক্ষে হলে দেড় দেড় হাজার টাকার উপরে বিক্রয় করতে পারবেন। এর পিছনে মাত্র তিন থেকে চারশো টাকা খরচ হবে। অল্প পুঁজিতে বেশি লাভবান হতে চান, চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করে পালন করুন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। সবার সুস্থতা কামনা করছি। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন।